দেখি ডিম ভাজা যায় কিনা, ডিম ভাজা হয় কিনা। তুমি কাছে এসে দেখাও, দেখো ডিমে দাও, ডিমে দাও। বর্তমান যে রোদ, এই রোদে একটি ডিম ভাজা সম্ভব কিনা সেটাই আমরা দেখবো। তাই আমি কাছে আসো। এই যে আমরা একটা তাওয়া রাইখা দিছি, একটু তেল দিয়ে গেলাম। দুই ঘন্টা পরে এসে দেখবো যে এই তেলে ডিম ভাজা যায় কিনা। চারদিকে রৌদ্র দেখতেই পাচ্ছেন, সবাই জানেন যে কি, কি পরিমাণ গরম। আর এই যে তাওয়া রৌদ্রে ছিল এতক্ষণ, দেখি ডিম ভাজা যায় কিনা, ডিম ভাজা হয় কিনা। তুমি কাছে এসে দেখাও, দেখো ডিমে দাও, ডিমে দাও, বুঝেছে?
হুম।
দেখছেন রৌদ্রুর তাপে কত সুন্দর ডিম ভাজা হচ্ছে। এত রৌদ্র যে আমি চোখ মেলে তাকাতেই পারছি না, এজন্য চশমা পরে আসছি। এই ট্রিক যদি আগে জানতাম তাহলে এত কষ্ট করে পনেরোশো টাকা দিয়ে গ্যাস কিনতাম না। এভাবেই ডিম ভাজতাম, ভাত রান্না করতাম, সব কিছু করতাম। দেখছেন কত সুন্দর ডিমটা হইতেছে।
এই যে রোদরে রেখে গেছিলাম, সে রোদের তাপে ডিম ভাজা হচ্ছে।
ভাই এসব হলো ফালতু ভিডিও, আমরা যেটা সচরাচর সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি। রৌদ্রের প্রখরতা যতই থাক না কেন, এই প্রখরতায়, এই রৌদ্রের তাপে কখনোই ডিম ভাজা সম্ভব না। মোটামুটি ডিম ভাজতে হলে রোদ্রে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হবে। কড়াই একশো ডিগ্রি গরম হলে তখনই আসলে তেলটা গরম হবে আর তখনই ডিম ভাজা যাবে।
কত সুন্দর হয়েছে দেখেন ডিম ভাজা, ডিমটা খাওয়া যাবে।
এই কড়াইটা আমি বাসা থেকে অনেক গরম করে আনছি গ্যাসে, এনে আমি এখানে আপনাদের ডিম ভাজানো দেখাচ্ছি। আসলে সবাই এমনটাই করে, এমনটা করেই দেখায় যে দেখেন রোদ্রে ডিম ভাজতেছি, আসলে সব ফেক ভিডিও। চলুন এবার বাস্তব ভিডিওটা একটু দেখে আসি কি হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই ঘন্টা আগে রেখে গেছিলাম একটু, বাবা এত গরম আসলে ধরা যায় না। এখন ডিম দিয়ে দেখবো যে আসলে ডিম ভাজা যায় কিনা। তাই আমি কাছে আসো, ডিমটা দেখাও। দেখি যে ডিম ভাজা আসলে হয় কিনা।
ওই জন্মের মতো করো।
আসলে ডিমের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আসলে ডিম ভাজার জন্য যতটুকু গরম হওয়া দরকার ততটুকু গরম হয় নাই,
তুমি তো আগেই এইতে পারছো।
এই হচ্ছে কথা। আর পরিপ্রেক্ষিতে যেটা বুঝলাম, আমাদের দেশে যা তাপমাত্রা, এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব না। এই যে দেখুন, তাওয়া প্রচুর গরম, কিন্তু এই ডিম ভাজা যাবে। যদি এখন এক ঘন্টা রেখে দেই, এই ডিমটা শুকিয়ে যাবে রোদ্রে, কিন্তু ভাজা হবে না।